সালামু আলাইকুম পিয়স আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধোয়ানোর মেশিন ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন হ্যান্ড লন মাওয়ার যেটা ধাক্কা দিলেই ঘাস কাটে এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম পাচ্ছেন যেমন গাভীর এন্টি কিক লক বাছুরের ফিডার তো আজকে আপনাদের সাথে কথা বলবো হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন নিয়ে যেটা হচ্ছে জি এক্স থার্টি ফাইভ মডেলের এটি দিয়ে আপনারা এক মেশিন দিয়ে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন যেমন আপনারা সব ধরনের ঘাস কাটতে পারবেন যেমন দুর্বা ঘাস ভুট্টা নেপিয়ার পাঞ্চং সব ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন ধান কাটতে পারবেন এটার সাথে আমরা একটা ধান কাটার সাপোর্টার দিয়ে থাকি যার সাহায্যে আপনারা খুব সুন্দরভাবে ধান কাটতে পারবেন এতে আপনাদের আর মানে অনেক সময় দেখা যায় ধান কাটার ক্ষেত্রে বা আপনারা যখন ঘাস কাটবেন লুক পাওয়া যায় না তো সেক্ষেত্রে এই মেশিনের সাহায্যে আপনারা খুব কম সময়ে আপনারা খুবই অল্প টাইমে আপনারা ঘাস কাটতে পারবেন এবং ধান কাটতে পারবেন আর এই মেশিনটি হচ্ছে আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এই মেশিনটি হচ্ছে আপনার মোবাইলের চেম্বার এবং তেলের চেম্বার আলাদা থাকে তো এই এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন